বিষয়ে যে কিভাবে তোমরা যাবে কি যাবে, সমাগম কিন্তু ওখানে শুরু হয়ে গেছে।
ভক্তে না
আর যেটা এবার পুরোপুরিভাবে কবে থেকে মা ত্রিশূল দিয়ে আশীর্বাদ করবে সেই খবর কিন্তু আমরা অনেকেই জানি না।
আসল
তো চলো জেনে নিই। তো 7ই যেটা হয়েছে সেখানে কিন্তু পুজোর যে সামগ্রী সেখান থেকেই কিন্তু পাওয়া যাচ্ছে।
আজ
Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা পুরোপুরি দেখার জন্য সাথে থাকো। চলো শুরু করি।
ভালো আছো? আর আমিও বেশ ভালো আছি। আর আজকে আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা কিন্তু বুঝতে পেরে গেছো ভিডিওটা কি হতে চলেছে। দারুণ একটা খবর নিয়ে কিন্তু আবার চলে এসেছি। বলো বলো বলো, তোমরা বলো ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, একদম সেই আকর্ষণীয় ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কিন্তু অধীর অপেক্ষায় ছিলে এই ভিডিওর জন্য, আমি কিন্তু জানি। তো ভিডিওটাকে স্কিপ না করে কিন্তু পুরোপুরি তোমরা দেখে যাও প্রথম থেকে শেষ অবধি। আর এই ভিডিওর মধ্যে আমি জানাতে চলেছি পুরো একদম পুরোপুরি খবর, মানে যাকে বলে এ থেকে পুরো একদম জেড পর্যন্ত পুরো খবরাখবর, ওখানে কি কি হচ্ছে কি না কি হচ্ছে। তো আর টাইটেল থাম্বনেল তো বুঝিয়ে গেছো কি ধরনের ভিডিও হতে চলেছে। তো চলো স্টার্ট now. বেশি কথা না বাড়িয়ে প্রথমেই বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। হ্যাঁ, সত্যের জয় হবে, এটা কিন্তু একদম ঠিক কথা, হওয়ারই ছিল এটা। তো অবশেষে কিন্তু সেই দিন চলে এসছে। আর তোমাদের কিন্তু আজকে অনেকগুলো সুখবর দেবো একসাথে, মানে কি কি নতুন ব্যবস্থা, কি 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 হয়েছে সব বিষয়। আর এর আগেও তোমাদের বলেছি আমি যে ভিডিও করছি, তো এই ভিডিও পুরোপুরি কিন্তু আমার এই সোশ্যাল মিডিয়ার দাদা দিদিদের মাধ্যমেই জানা। তো আমি কিন্তু সব খবরাখবর কিন্তু ভিডিওর মাধ্যমে জানি। আর যেহেতু আমার চ্যানেলে এই বিষয়ে ভিডিও করেছি, তো সেহেতু কিন্তু আমার কর্তব্য তোমাদের পরবর্তী সব আপডেটগুলো দেওয়ার, তাই তো? তো সেই জন্যই কিন্তু আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো এত কথা না বাড়িয়ে ছোটোখাটো করে ভিডিওটাকে আমাদের সামনে উপস্থাপনা করে দিই। হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের মন্দির অধীর অপেক্ষার পরে আগের বারে যে আমি ভিডিওটা করেছিলাম সেটা কিন্তু জানিয়েছি বেরেলাতে কৃষ্ণকালী মায়ের মন্দির কিন্তু প্রতিষ্ঠা হয়েছে।
তো পুরোপুরিভাবে কি প্রতিষ্ঠা হয়েছে, খুলে গেছে, সেই বিষয়ে কিন্তু আজকে ভিডিও। আর সেখানে কি কি হতে চলেছে, প্রতিষ্ঠা দিবস কবে, হ্যাঁ এক্স্যাক্টলি রাইট, প্রতিষ্ঠা দিবস কিন্তু কবে, না না এখনই না, তোমাদের সামনে ভিডিওটা যাবে হয়তো আগের দিন বা পরের দিন জানি না, তবে আমি বলছি শুনতে থাকো। আর মা কিন্তু নিজস্বভাবে লাইভ করেও জানিয়েছে কবে কি হবে না হবে। তো কয়েকদিন ধরেই কিন্তু মন্দির কিন্তু মোটামুটিভাবে চলছে, কিন্তু মা কিন্তু বেশি টাইম থাকছেন না আর বেশি সময় দিচ্ছেনও না। আর মায়ের যেটা ত্রিশূল সেটা কিন্তু এখনই মা সেটা দিয়ে কাউকে আশীর্বাদ করছেন না। এটা কবে থেকে দেবে সেটাও আমি ভিডিওর মধ্যে জানাচ্ছি তোমাদের। তো এইবার কিন্তু যে ব্যবস্থা হয়েছে ভক্তদের জন্য অসাধারণ সব ব্যবস্থা, যেটা রয়েছে হ্যান্ড কল, যেটা আর কি পাম্প করে যে কলটা আমরা ইউজ করি, তো সেই কলটা কিন্তু ওখানে তৈরি হয়ে গেছে এবং কিন্তু জল পড়ছে। এটা একটা খুব ভালো খবর ভক্তদের জন্য। এছাড়া যেটা রয়েছে আমাদের পায়খানা বাথরুমের যে ওয়াশরুমের যে কাজটা, সেই কাজটা কিন্তু এখনও চলছে, পুরোপুরি হয়নি ভক্তদের জন্য, তো সেটা কিন্তু তৈরি হচ্ছে। তো বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু আমি জানতে পেরেছি। তো যাই হোক, তো সেখান থেকেই আমি খবর পেয়েছি, দেখেওছি ভিডিও, যারা সেখানে গিয়ে ডাইরেক্ট দেখিয়েছেন ভিডিওর মধ্যে কি কি কাজ চলছে না চলছে। মাও কিন্তু লাইভে, মঙ্গলা মা কিন্তু লাইভে সমস্ত কথা সবার সাথে শেয়ার করেন, জানিয়ে দেন সব কিছু। আমরা সবাই জানি ওনারও একটি চ্যানেল রয়েছে, আমিও দেখি। আর কি বলবো, তো সেই কাজটা কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি, চলছে। আর ইতিমধ্যেই কিন্তু অনেক ভক্তের সমাগম কিন্তু ওখানে শুরু হয়ে গেছে। আর যেটা এবার প্রচুর পরিমাণে খুব ভালো একটা ব্যবস্থা কিন্তু মা করেছেন সবার জন্য, সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করেছেন। এটা কিন্তু খুব ভালো হয়েছে ভক্তদের জন্য, কারণ অসংখ্য ভিড়, প্রচুর ভিড় থাকে, সামলানোটা একটু অসম্ভব হয়ে যায়। তো এই জন্য কিন্তু ব্যবস্থাটা সত্যি খুব সুন্দর একটা ব্যবস্থা কথা মা কিন্তু ভেবেছেন। আর মা যে জমিটার উপর মন্দিরটা স্থাপন করেছে সেখানে কিন্তু একটু জলাশয়ময় জমিটা, তো সেই জন্য কিন্তু শোনা গেছে অনেকে রিকোয়েস্টও করেছেন মাকে যে জমিটা ঠিক করার জন্য। তো ইতিমধ্যেই কিন্তু, হ্যাঁ হ্যাঁ আরও একটা সুখবর, ইতিমধ্যেই কিন্তু সেখানে মাটি ফেলে অনেকটা কিন্তু সমতলও করে দেওয়া হয়েছে। আর যেটা হয়েছে সেখানে কিন্তু পুজোর যে সামগ্রী সেখান থেকেই কিন্তু পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু অনেকে আমাদের কৃষ্ণকালী মা সোনা মায়ের ফটো নিয়ে অনেকে বসেছেন এবং মালা ডালা অনেক কিছু কিন্তু সেখানে পাওয়া যাচ্ছে। মানে পুজোর সামগ্রী যেগুলো কিনে দেওয়া হয় সেগুলো কিন্তু ওখান থেকে পাওয়া যাচ্ছে।
তো এটাই হচ্ছে খুব আনন্দের বিষয়, ভীষণ ভালো লাগছে যে এতদিন তো অপেক্ষা করেছিলাম আমরা, আর এবার যে মন্দিরটা হয়েছে তো মানে পুরোপুরি একদম খুব পরিকল্পিতভাবে হচ্ছে, খুব সুন্দর ব্যবস্থা হচ্ছে। আর তার মধ্যে কটা তো আমি তোমাদের বলেই দিলাম কি কি ব্যবস্থা হচ্ছে। এছাড়াও যেটা হচ্ছে, মা কিন্তু একটা জায়গা নিয়ে পুরোটা ঘেরাও করে উপরে ত্রিপল দিয়ে খুব সুন্দর একটা ভক্তদের জন্য ব্যবস্থা করতে চলেছে, যাতে ভক্তরা রোদ জল তাপে কোনোটাই কষ্ট না পায় এবং তারা কিন্তু খুব সুস্থভাবে দাঁড়িয়ে থেকে বা বসে মায়ের কাছে যেতে পারে, আশীর্বাদ নিতে পারে। তো সেরকম কিন্তু ভক্তদের জন্য ব্যবস্থা হয়েছে। তো বলো তোমরা ভালো লাগছে তো ভিডিওটা? আরে দাঁড়াও দাঁড়াও, থেমে যাও, এখানে কিন্তু শেষ নয়, আসল খবরগুলো কিন্তু পুরোটাই বাকি রয়েছে। আর আমি তোমাদের বারবার বলছি, এছাড়াও কিন্তু পরবর্তী আপডেট কিন্তু তোমরা আমার চ্যানেলে পাবে। তো সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে। তো চলো এবার অনেক কথাই তো বললাম, আসল খবরটা বলি। হ্যাঁ, এবার মায়ের যে পুজো তো শুরু হয়ে গেছে মোটামুটি ভাবে, কিন্তু আসল পুরোপুরিভাবে কবে থেকে মা ত্রিশূল দিয়ে আশীর্বাদ করবে সেই খবর কিন্তু আমরা অনেকেই জানি না। তো চলো জেনে নিই। তো 7ই ডিসেম্বর কিন্তু মায়ের প্রতিষ্ঠা দিবস, শনিবার দিন। মানে আমি আজকে ভিডিও করছি বাড়িতে বসে, আজকে বার যে হচ্ছে, আজকে হচ্ছে শুক্রবার, ঠিক আছে, কাল হচ্ছে শনিবার, তো কালকে প্রতিষ্ঠা দিবস। তো জানি না তোমাদের কাছে ভিডিওটা কালকে পৌঁছাবে কি না, তবে চেষ্টা করব, না হলে পরের দিন পৌঁছাবে। তো তোমরা একটু দেখে নিও। আর প্রতিষ্ঠা হয়ে গেল মানে, আর ওই দিন কিন্তু প্রচুর ভক্তরা আসবে। শুধু আমি কেন, তো অন্যের চ্যানেলের মাধ্যমেও তোমরা জানতে পেরে যাবে। শুধু তাই না, মাও জানিয়েছেন, তো তোমরা কিন্তু যেতে পারো। অনেকেই যাবে হয়তো। তো আমার যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখনই আমি বিশেষ কারণে যেতে পারছি না, আমার কিছু সমস্যার জন্য, কিছু সময়ের অভাবের জন্য। তো আমি নিশ্চয়ই যাব, আমিও একজন বড় ভক্ত মায়ের, তোমরা তো সবাই জানো। এছাড়াও তোমাদের কিন্তু আরও ঘটনা শেয়ার করা হয়নি আমার জীবনে ঘটে যাওয়া কৃষ্ণকালী মায়ের। আর এটা তোমাদের জানিয়ে দিলাম। তো কালকে প্রতিষ্ঠা দিবস, আর মা কিন্তু কাল থেকে সবাইকে ত্রিশূল ছুঁয়ে আশীর্বাদ করবেন ছুঁয়ে দিয়ে। তো এটা একটা বড় পাওয়া আমাদের। তো মানে কি বলে, মানে অপেক্ষা করলে সত্যি ফল ভালো পাওয়া যায়, এটা ঠিক কথা কিন্তু। তো অপেক্ষা করে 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 মায়ের একটা লীলা এটা, যে এত কিছু হওয়ার পর এত সুন্দর একটা ব্যবস্থাপনা হতে চলেছে।
তো সবই তো শুনে নিলে। হ্যাঁ, তোমরা এবার মনে করছো কোথায় বলছে না তো কীভাবে আমরা যাব কি যাব না, এটা তোমাদের জানাচ্ছে না, সবই তো বলছে। আরে বাবা দাঁড়াও একটু তরসহ, সেটাও আমি জানাবো পরবর্তী ভিডিওতে, কিন্তু ডিটেলস পেয়ে যাবে। পরবর্তী ভিডিওতে কিন্তু ডিটেলস পেয়ে যাবে এই বিষয়ে যে কিভাবে তোমরা যাবে কি যাবে না। যদিও বা অনেকে এই বিষয়ে ভিডিও পোস্ট করেছে, তবুও কিন্তু এই যে আমার কর্তব্য রয়েছে তোমাদের প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানানো, সেজন্য আমি তোমাদের কিন্তু প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানাবো, ঠিক আছে? তো যাই হোক, এছাড়া বাদ বাকি রইল আরও কিছু কথা যেগুলো তোমাদের সাথে শেয়ার করা দরকার। চলো এবার সেটা আমি তোমাদের শেয়ার করি। হ্যাঁ, তো যেটা তোমাদের জানাবো করে, তো দেখো এতভাবে এত সুন্দর করে ভক্তদের জন্য এত আয়োজন করে কিন্তু মন্দিরটা তৈরি করছে মা। তো দেখো, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ভক্তদের কিন্তু কিছুটা নিষেধাজ্ঞা মেনে চলতে হবে এবং যেটা বলছে সেগুলো নিষেধ কিন্তু মানতে হবে। যেমন মা যেখানে মন্দিরটা করেছে, তো সেখানের কিন্তু সেই দিকের মধ্যে কিন্তু একটা স্কুল রয়েছে, বিদ্যালয়। তো সেখানে কিন্তু পুরোপুরি পরিমাণে যাওয়া নিষেধ রয়েছে, তো যেটা হচ্ছে মানা কিন্তু আমাদের প্রত্যেকের কর্তব্য। তো এছাড়াও কিন্তু এরকম ছোটোখাটো অনেক ব্যাপার রয়েছে যেগুলো কিন্তু আমাদের মেনে চলতে হবে, নাহলে কিন্তু হবে না। তো যাই হোক, দেখো সবাইকে কিন্তু সমানভাবে কিন্তু মানে সাহায্য করতে হবে এই ব্যাপারে। তো পরিবেশকে সুস্থ রাখার দায়িত্ব কিন্তু সবারই না, আর যাতে সমস্ত কিছু ঠিকঠাক চলে সেটাও সবারই দায়িত্ব। তো এটাই হচ্ছে কথা। খুব সুন্দর করে একটা জিনিস করে তোলার পেছনে কিন্তু প্রচুর মানুষের হাত থাকে, তাই তো? আর আমরা যদি পারি এইভাবে সুন্দর করে সমস্তটাকে এগিয়ে নিয়ে যেতে, তাহলে কিন্তু পরবর্তী সময়ে সব কিছুই আরও সুন্দর হবে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। আর নেক্সট ভিডিওর জন্য পুরোপুরি ঠিকানা পেতে কিভাবে যাবে কি যাবে না ডিটেলস আরও জানতে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। আর কি বলবো, পুরোটাই তোমাদের জানিয়ে দিলাম। আর তোমাদের যার যার ভালো লাগবে অবশ্যই চেয়েও ঘুরে এসো, মন্দির পুরোপুরিভাবে খুলে যাচ্ছে, খুলে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি তোমাদের কাছে নতুন একটা কিছু ছোটোখাটো আপডেট পৌঁছে দিতে পেরেছি। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আর প্রচুর পরিমাণে কিন্তু একটু শেয়ার করে দিও সবার কাছে, এটা আমার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাই একসাথে একবার বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। চলো টাটা।